দেখো, এই রিলেটেড অঙ্ক পরীক্ষা আসে 100% না, 100% না, তোমাদের 1000% চ্যালেঞ্জ দিলাম, এই রিলেটেড প্রশ্ন পরীক্ষাতে আসেই। তোমাদের যাদের এই ধরনের অঙ্ক অসুবিধা হয়, আজকের ভিডিওটি একটু কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে বুঝিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই বুঝে নাও। আমি 100% চ্যালেঞ্জ দিলাম, তোমার এই ধরনের অঙ্কের নাম্বারটা তোমার পকেটে থাকবেই থাকবে। আর আজকের পর থেকে এই ধরনের অঙ্ক একটাও তোমার আর মিস হবে না। একদম ডিটেলসে এবং শর্টকাট নিয়মে দুই রকমভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা কনসেপ্টটাও বুঝে ফেলতে পারো এবং শর্টকাট নিয়মটাও তোমরা কিন্তু পারো। এর পাশাপাশি তোমাদের একটা হোমওয়ার্কও রাখবো। টোটাল বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি। যেমনটাই দেখো, রতনকলুর কিছু গরু ও কিছু মুরগি আছে। তাহলে রতনকলুর কিছু গরু ও মুরগি আছে, তাদের মাথার সংখ্যা 48 ও পায়ের সংখ্যা 140 হলে মুরগি, প্রথমে মুরগির সংখ্যা কত সেটা বের করবো, তারপর গরুর সংখ্যাটা বের করতে পারবো। তাহলে আগে প্রথমে আমরা কি মুরগির সংখ্যাটা বের করি নিই, একদম সিম্পলভাবে বুঝবে। এই যে মাথার সংখ্যা মানে কি, মাথা তো সবার একটা একটা করে, গরুর একটা মাথা হয়, মুরগিরও একটা মাথা হয়, কিন্তু মুরগির দুটো পা হয় আর গরুর চারটে পা হয়, এই একটা আলাদা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মাথার সংখ্যা তো দুজনেই একটা একটা করে, তাহলে 48টা মানে কি, এখানে 48টা মাথা মানে এই 48টার মধ্যে কিছু গরু আছে আর কিছু মুরগিও আছে। তাহলে আমাদের প্রথমে কি বের করতে বলছে, মুরগি। তাহলে প্রথমে মুরগিটা বের করি। তাহলে এই যে মুরগির সংখ্যা প্রথমে আমরা এক্স পরিমাণ ধরে নিই। এই যে এই মুরগির সংখ্যা আমরা এক্স পরিমাণ ধরে নিলাম, এক্স পরিমাণ মুরগি আছে। আর টোটালে তো আমাদের কতগুলো, 48টা। তাহলে বাদ বাকি গরুর সংখ্যা কত, তাহলে বাদ বাকি যে টোটালে তো 48, মুরগি প্লাস মানে ইয়ে মিলিয়ে গরু মিলিয়ে, মুরগি প্লাস গরু মিলিয়ে 48, টোটালে হচ্ছে 48টা মাথা। তার মধ্যে থেকে মুরগি এক্স ছিল, তাহলে এক্স বাদ দিয়ে দিলেই বাদ বাকিটা গরু হয়ে যাচ্ছে। এবার গরু, এবার দেখো একটা জিনিস ভালো করে ভালো করে বুঝে নাও এই জায়গাটা, পায়ের সংখ্যা মানে এই যে মুরগির প্লাস গরু মিলিয়ে মিশিয়ে পা হচ্ছে 140টা, ঠিক আছে। দেখো এতগুলো তো গরু আর এতগুলো হচ্ছে গিয়ে মুরগি, কারণ টোটালে তো 48। তাহলে আমি কি ধরে, যেহেতু মুরগি বের করতে হচ্ছে, তাহলে মুরগিটা আমরা লিখে নিলাম এক্স পরিমাণ, যেটা বের করতে বলবে সেটাই এক্স লিখবে, আর যেটা বের করতে বলবে না সেটা টোটালটার থেকে মাইনাস করে দিলে হয়ে গেল। যেহেতু আমরা এক্স পরিমাণ মুরগি ধরেছি, তাহলে টোটাল 48টা প্রাণী, মানে প্রাণী বলতে মুরগি প্লাস গরু মিলিয়ে মিশিয়ে 48, তার মধ্যে থেকে মুরগির সংখ্যাটা বাদ দিয়ে দিলে বাদ বাকিটা আমাদের গরু বেরিয়ে পড়লো। এবার এগুলো কি সব গরু আর এগুলো সব মুরগি, তাহলে মুরগি এগুলো তো সব মুরগি, আর টোটালটা আমার কত পা হচ্ছে দুটো দুটো করে, এক একটা মুরগি দুটো করে পা, তাহলে এতগুলো যেহেতু মুরগি তাহলে 2 দিয়ে গুণ করে দিলেই টোটাল মুরগির পায়ের সংখ্যা বেরিয়ে পড়বে এখান থেকে। প্লাস তাহলে মুরগির পায়ে বের করে ফেললাম, ইন্টু এখানে ইন্টু ইন্টু কত 4 দিয়ে দেবো, কারণ গরুর তো চারটে চারটে করে পা, তাই না? চলো ভালো করে আরও দিয়ে দিই, ইন্টু কত 4 আমরা দিয়ে দিলাম। তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম কি, এখানে গরু প্রত্যেকটা গরু চারটে করে পা, তাহলে টোটাল গরু পা বেরিয়ে গেল আর টোটাল মুরগির পা বেরিয়ে গেল। টোটালে আমার গরুর পা প্লাস মুরগির পা, তার জন্য তো মিডিলে প্লাস দিয়েছি, টোটাল মিলিয়ে কত আমাদের কত 140টা পা। তাহলে টোটালে আমাদের কত গরু প্লাস মুরগি মিলিয়ে 140টা পা। আমরা এদিকেও সমান সমান আকারে দিতেও পারি, এটা কি এটা কিছু না, আমরা এটা অনেক সময় মেনলি অঙ্ক নিয়মের সময় একটু আগে দিয়ে এরকম আগে বসিয়ে তারপর ইকুয়াল টু সমান দিই 140, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
এক সাইডে থাকলেই হলো। এবার আমরা করবো কী করে, সবথেকে বড় চ্যালেঞ্জিং কাজ এটা। এখানে 2x না, বুঝবে একটা লাইনে অঙ্ক করে ফেলতে হবে। এটা কি 2x আর এখানে কত 4x, দেখো -4x, গুণ করলে 4x হচ্ছে তাই না? তাহলে -4x আর এদিকে +4x, তাহলে -2x পড়ে থাকছে, এগুলো তো বুঝতেই পারো, -2x তাহলে পড়ে রইলো। এবার আমরা কি করব, এই যে 48-এর সাথে 4-এর গুণ করবো, কেন দুটোর সাথে গুণ হবে, তা এটা গিয়ে এদিকে মাইনাস, তাহলে 4টা 32-এর কত 2, 4টা 32-এর 2, হাতে থাকছে 3, 4 4 16 3 কত 19, 19। তাহলে এটা এদিকে গেলে এদিক সমান সমানে এদিক চলে আসলে কী হয় মাইনাস হয়ে যায় না, তাহলে এসে এই প্লাস 140-এর থেকে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস করলে এদিকে 2 বসছে আর এদিকে 5 52, তাহলে 5-এ এইদিকে -52 হবে, কারণ ওটা তো প্লাস দিয়ে প্লাস 140 ছিল না, বড় চিহ্নের আগে যেটা থাকে সেটার জন্য মাইনাস বসে, তাহলে কত 52, তাহলে -52 ইকুয়াল টু আমাদের 2x। তাহলে কাটাকুটি করতেই পারি এখানে আমরা, তাহলে 26 দুগুণই আমরা জানি কেন 52, তাহলে এক্সের ভ্যালু যেটা কিনা মুরগির ভ্যালু আমরা কিন্তু 26 পেয়ে গেলাম। মুরগি তাহলে কতগুলি রয়েছে, মুরগি আমাদের কত 26টা রয়েছে, কতগুলির মধ্যে 48টার মধ্যে, তাহলে 48টা তো টোটাল হচ্ছে গরু প্লাস মুরগি মিলিয়ে, তার মধ্যে থেকে 26 মুরগি বাদ দিয়ে দিলেই তো গরু বেরিয়ে পড়বে, তাহলে 2 এদিকে 2, তাহলে 22টা কি গরু। দেখো আমাদের তাহলে কত পিস গরু হয়ে গেল 22 গরু। চলো একটু আমরা ক্যালকুলেশন করে নিই, দেখো মেলে কিনা, যে এই যে 26টা তো যেহেতু মুরগি দুটো দুটো করে পা, তাহলে গুণ মারলে কত 52টা তাহলে পা হলো, তাহলে মুরগির পা 52, দেখি মেলে কিনা, আমরা জাস্ট মেলা প্রমাণ করবো। 26 দুগুণি 52 হলো, আর এখানে 22 গুণ 4 হবে, কেন গরুর পা তো 4টে করে, তাহলে 4 দুগুণি 8 আর 4 দুগুণি 8 যোগ করলে আমাদের কত 10-এর 0 হাতে হলো 1, এটা 8, 8 দিকে তোমার 13 14, দেখা 140টাই হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারলে মিলেও গেল, তাহলে আমরা সব ঠিকঠাকই করলাম। তো এই হচ্ছে টোটাল বিষয়, আশা করি বুঝতে পেরেছো। টোটালি একদম ডিটেলসে আলোচনা করে দিলাম, এই ধরনের অঙ্কগুলো এইভাবে করতে হয়। এবার আরও একটা অঙ্ক আছে তোমাদের জন্য, এই অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পল্টুর কিছু ছাগল ও কিছু গার্লফ্রেন্ড আছে, তাদের মাথার সংখ্যা 50 ও পায়ের সংখ্যা 150 হলে গার্লফ্রেন্ডের সংখ্যা কত সেটা আমাদের চাইছে, পল্টুর গার্লফ্রেন্ডের সংখ্যা কত। এটা অবশ্যই তোমাদের বাড়িতে হোমওয়ার্ক হলো, এই অঙ্কটা যারা যারা পারবে তারা কিন্তু চাকরি পেয়ে যাবে এবার, তাই অবশ্যই প্রত্যেকে করবে।